সালামু আলাইকুম দর্শক। তো দর্শক আজকে আমরা আসছি হলো মোড়াপাড়া আপনার হচ্ছে জমিদার বাড়ি, এখন বর্তমানে যেটা হচ্ছে ডিগ্রি কলেজ আছে। তো আজকে আমরা আসছি হলো এই মোড়াপাড়া জমিদার বাড়ির হচ্ছে ইতিহাস এবং এটা আপনার হচ্ছে কে স্থাপিত করেছিল এবং হচ্ছে এখানে আপনারা হচ্ছে ভ্রমণের জন্য যদি আসেন তাহলে কিভাবে আসবেন বিস্তারিত জানতে চেষ্টা করবো। তো চলুন পুরো ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সামনে যাব দর্শক। তো দর্শক আজকে আমরা আসছি হলো মোড়াপাড়া আপনার হচ্ছে জমিদার বাড়ি, ঠিক আছে, মোড়াপাড়া জমিদার বাড়ি। তো এখন যেটা আপনার হচ্ছে ডিগ্রি কলেজ নামে পরিচিত, দেখতে পাচ্ছেন ডিগ্রি কলেজ নামে পরিচিত। তো এখানে দেখতে পাচ্ছেন একটি আপনার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন, একটু ঘুরে ঘুরে দেখেন, একটু ঘুরে ঘুরে দেখান, দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে মেলার আয়োজন করা হয়েছে, মেলা বসছে, ঘুরে ঘুরে দেখান একটু সবগুলা মেলার আয়োজন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বিজয় মেলা 2025, হ্যাঁ, উপজেলা প্রশাসন রূপগঞ্জ নারায়ণগঞ্জ। তো এখানে মূলত আমরা আসছি হলো আপনাদের মূলত যারা ট্রাভেলার ভাই বোন আছেন বা আপনার হচ্ছে যারা এখানে ভ্রমণের জন্য আসবেন তারা কিভাবে আসবেন, এটি মূলত আপনার হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার আপনার হচ্ছে রূপগঞ্জ উপজেলায় অবস্থিত, হ্যাঁ, মুড়াপাড়া গ্রামে অবস্থিত। এটি আপনার হচ্ছে ঢাকা জেলা থেকে 18 থেকে 20 কিলো দূরে অবস্থিত, হ্যাঁ, 20 কিলো অবস্থিত। এবং আশেপাশে পার্শ্ববর্তী জেলা হচ্ছে নরসিংদী, তারপর আপনার ঢাকা, কুমিল্লা পার্শ্ববর্তী জেলা। তো আজকে আপনাদের মূলত এখানে একটি বিজয় মেলার আয়োজন করা হয়েছে। তো আমরা একটু আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তো আমাদের সাথে থাকুন।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন আমরা আসছিল ভিতরে। এখন ভিতরে আপনাদের হচ্ছে এখানে যে শপগুলো আছে, কোন শপে কি কি পাওয়া যাইতেছে, তো এখন আপনাদের কেক দেখাবো আর কি। এখন আপনারা জানছেন যে কেকটা ট্রেন্ডিং আছে, বিভিন্ন ভাবিরা কেক টেক বিক্রি করতেছে। তখন হচ্ছে কেক গুলো আপনাদের দেখাবো যে কি কেকের দাম কত, কি ফ্লেভারের কেক, একটু দেখাবো আপনাদের কেক গুলা। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আচ্ছা, আপনাদের কেক বাই নুসরাত, তাই তো? আচ্ছা আচ্ছা, কেক বাই নুসরাত। তো আপনার এখানে কি কি কেক পাওয়া যায় মূলত?
Vanilla flavour, orange flavour, mango flavour, chocolate flavour, strawberry flavour.
আচ্ছা আচ্ছা, সবগুলোই পাওয়া যায়। আচ্ছা, এখনো আমাকে বলেন যে কোনটা কি কেক এবং প্রাইসটা কত একটু বলেন। এটা ম্যাঙ্গো ফ্লেভার।
এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে স্লাইস করে বিক্রি করতেছেন না আস্ত?
ফুলটা নিয়ে গেলে 600 টাকা, 1 পাউন্ড এটা।
ফুলটা 600। আচ্ছা বুঝতে পারছি। আর স্লাইস করেও বিক্রি করেন এগুলা কেটে?
হ্যাঁ, স্লাইস করে
প্রতি স্লাইস কত পিস?
80 টাকা।
80 টাকা পিস। আচ্ছা, আর এইগুলা কোনটা কি ফ্লেভার এবং হচ্ছে প্রাইসটা একটু বলেন।
এটা হচ্ছে চকলেট ফ্লেভার, আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার।
চকলেট ফ্লেভার,
এগুলো 150 করে।
ভ্যানিলা, ভ্যানিলা। আচ্ছা, 150 টাকা করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, 50 টাকা করে। আর এদিকে কিছু আছে দেখতে পাচ্ছেন, এগুলা চকলেট ফ্লেভার
ওইগুলো হচ্ছে চকলেট ফ্লেভার। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, এটা 150 টাকা করে।
150 টাকা। আচ্ছা, 150 টাকা, বুঝতে পারছি, এটাও 150 টাকা। আচ্ছা বুঝতে পারছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন কেক বাই নুসরাত। হ্যাঁ, এখানে বিভিন্ন প্রোগ্রামের সকল কেকগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর এটি মূলত মুড়াপাড়া আপনার হচ্ছে জমিদার বাড়ি, বর্তমান ডিগ্রি কলেজ নামে পরিচিত। বিজয় মেলা 2025 অনুষ্ঠিত হয়েছে 3 দিন ব্যাপী এবং আরও কি আছে দেখে দিচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি মোড়াপাড়া জমিদার বাড়ি, বর্তমানে ডিগ্রি কলেজ নামে পরিচিত। বিজয় মেলা 2025 এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা এখানে 3 দিন ব্যাপী মেলাটি পেয়ে যাবেন, 16, 17, 18। আজকে আপনার হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 3 দিন আপনার এই মেলাটি অনুষ্ঠিত হবে। তো যারা দর্শনার্থী ভাই বোন আছেন বা ট্রাভেলার ভাই বোন আসেন বা ভ্রমণ পিপাসু ভাই বোনরা আছেন, তারা এখানে আসতে পারেন। তো দর্শক এটা আমার প্রথম ভিডিও, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটি মূলত আমার first video, Sayan lifestyle and travel YouTube চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এই মেলার সব ভিডিওগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আর এই মেলায় কি কি আছে এবং এই মোড়াপাড়া আপনার হচ্ছে জমিদার বাড়ি সম্পূর্ণ ইতিহাস তুলে ধরবো নেক্সট ভিডিওতে।